আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন তো চিনতে পারছেন কি না এটা কি? এটা হচ্ছে তালের শাঁস। মাশাল্লাহ, এই শাঁসগুলো খেতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আজকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমার জন্য এই তালের শাঁসগুলো নিয়ে এসেছে। তো আমি এখন বসে বসে খাচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছিল তোমার টুকটাক কী কী বাজার লাগবে সেগুলা করে নিয়ে আসি। তো এই তো টুকটাক বাজারগুলোও নিয়ে আসছে। এখানে কি কি বাজার আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শুরুতেই আমি কিছু কাঁচামরিচ দেখিয়ে দিলাম। কাঁচামরিচগুলো খুবই খুবই সুন্দর ছিল, আমার কাছে দেখেই অনেক ভালো লেগেছে। তারপর আপেল নিয়ে আসছে, এখানে হচ্ছে গাজর, টমেটো, তারপর হচ্ছে সিম, মিষ্টি লাউ, ফুলকপি, তো আর এখানে হচ্ছে বাদাম। তো এই বাদামটা আমরা মোটামুটি সবাই পছন্দ করি। বাদামগুলো ভেজে আমি অনেক সময় রেখে দেই কন্টেনারে। আর এখানে একটা মুরগি আছে। আর এখানে হচ্ছে কিছু ফুলের পাপড়ি, আমি কিছুদিন আগে ফুল নিয়ে আসছিলাম, সেই ফুলের পাপড়িগুলো এখানে রেখে দিয়েছি, ফ্রিজে রাখবো। আর এই তো আমার টুকটাক কিছু কেনাকাটাও ছিল, সেগুলোও কিনে ফেলেছি। এটা হচ্ছে আমি আমাদের পাশের একটা নাইনটি নাইন দোকান আছে, সেখান থেকে আমি টুকটাক এই জিনিসগুলো কিনেছি। আর একটা জিনিস কিনেছি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এই জিনিসটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলা আমার আগেই কিছু ফল ছিল, সেগুলোও বের করে নিলাম ফ্রিজ থেকে। আর এখন আমার হাজব্যান্ড আমার জন্য কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে আসছে। বলল যে আজকে তোমার শরীরটা ভালো না, বাসায় রান্না করার দরকার নেই, বাইরের থেকে খাবার নিয়ে আসি। তো এই তো খাবার নিয়ে আসছে, সাথে দুইটা দই। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দইটা খেতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।